আজ আদালত কক্ষে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেল। বিচারপতিকে এজলাসে ডিম ছুঁড়ে মারলেন আইনজীবী। এটা কি ভাবা যায়? একজন বিচারক তিনি এজলাসে বসছেন, সেখানে একজন আইনজীবী তাকে ডিম ছুঁড়ে মারবেন। সেই আইনজীবীর যেই দলেরই হোক না কেন তার উপযুক্ত শাস্তি আমরা দাবি করছি। ষোড়শ জাতীয় ষোড়শ সংশোধনী মামলার রায় বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে বিরূপ মন্তব্য করায় বিচারপতি মোহাম্মদ আশরাফুল কামালকে এজলাসে ডিম ছুঁড়ে মেরেছেন একজন আইনজীবী। এক পর্যায়ে ওই বিচারপতি এজলাস ছেড়ে নেমে যান এবং পরে আর বেঞ্চে আসেননি। আজ বুধবার বেলা আড়াইটার দিকে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুরের বিরতির পর বিচার কাজ শুরু করে বিচারপতি মোহাম্মদ আশরাফুল কামাল ও বিচারপতি কাজী ওয়ালিউল ইসলামের হাইকোর্ট বেঞ্চ। দুপুর আড়াইটার দিক দিকে বারো নম্বর আইটেমের শুনানি করছিলেন আইনজীবী মোশাররফ হোসেন। এই সময় কয়েকজন আইনজীবী আদালতে প্রবেশ করেন। একজন আইনজীবী ডায়াসের সামনে গিয়ে বিচারপতি মোহাম্মদ আশরাফুল কামালকে উদ্দেশ্য করে বলেন, আপনি একজন বিচারপতি হয়ে স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান সম্পর্কে বিরূপ মন্তব্য করেছেন, অনেক বছর সহ্য করেছে। আপনি এখন যদি ওই চিন্তাভাবনা পোষণ করেন তাহলে আপনার বিচার কাজ করার অধিকার নাই, আপনার বসা ঠিক হবে না, আপনি নেমে যান। এই সময় পিছন থেকে বিচারপতির দিকে ডিম ছোড়া হয়, তবে ডিম এজলাসের কাঠে গিয়ে লাগে। পরে এজলাস ছেড়ে চলে যান দুই বিচারপতি। এর আগে দুপুর দুইটার দিকে কয়েকজন আইনজীবী সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের রেজিস্ট্রার মুন্সি মশিয়ার রহমানের নেমপ্লেটে রং মেখে দেন। পরে ওই নেমপ্লেট খুলে ফেলেন তার অফিসের কর্মকর্তারা। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি নারায়ণগঞ্জের জেলা জজ থাকা অবস্থায় আদালতের সবাইকে টুঙ্গিপাড়ায় যেতে বাধ্য করেছিলেন। এই ব্যাপারে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম কি বলবেন? তিনি আরেকটি বক্তৃতা বলেছিলেন যে তিন মাসেই সবার আসল চেহারা বের হয়েছে। আমরা তো দেখছি যে বিএনপিরই আসল চেহারা আস্তে আস্তে বের হয়ে আসছে। দেশের জনগণ আতঙ্কিত হচ্ছে। একটা ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে বিতাড়ন করে আমরা কি আরেকটি ফ্যাসিস্ট বিএনপি সরকারকে ক্ষমতা আনার জন্য উদ্গ্রী মানে প্রস্তুত হচ্ছি? সামনের নির্বাচনেই দেখা যাবে কারা ক্ষমতায় আসে।